বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্নভাবে ছাত্রদের সাথে সম্পৃক্ত ছিল। যেমন ধরেন তাদেরকে পরামর্শ দেয়া, তাদেরকে যারা আহত হয়েছে তাদেরকে আর্থিক সহযোগিতা দেয়া। এমনকি আমি আপনাদেরকে বলি, অনেক শিক্ষক আছেন যারা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেছেন।
ইউনিভার্সিটি সারা রাত ওপেন ছিল টোয়েন্টি ফোর আওয়ার্স। কোনো ইউনিভার্সিটি একটা গেট খোলা থাকতো শুধুমাত্র আন্দোলনকারী স্টুডেন্টদেরকে কন্ট্রিবিউট করার জন্য, হেল্প করার জন্য। আমাদের ফ্যাকাল্টি মেম্বার রাত্রেবেলা থেকেছে। আমরা হয়তো ফর্মালি এগুলো বলি নাই, আমরা আসার দরকার হয় নাই। আমাদের দায়িত্ব ছিল আন্দোলনটা, মুভমেন্টটাকে একটা লেভেলে নিয়ে যাওয়া।
এরপর আপনাদের যেহেতু ওই সময় তো যখন গণঅভ্যুত্থান শুরু হয় তখন আসলে কেউ সামনে আসে নাই, কিন্তু আসিফ মাহতাব নির্যাতনের শিকার হয়েছে। আপনারা আসলে স্যাররা তখন ছিলেন না কেন বা আপনারা ছিলেন কিনা, এটা একটু কোনোভাবে পাশে দাঁড়িয়েছেন, এটা আমাদের একটু স্পষ্ট করতেন।
জি, আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আমরা আমাদের বক্তব্যটা আপনাদের সামনে সুস্পষ্টভাবে উত্থাপন করছি। প্রথম আন্দোলনটা যখন শুরু হয়, এটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কাজেই স্বাভাবিকভাবে আমরা প্রত্যাশা করি ছাত্ররা যখন তাদের আন্দোলন করবে, এখানে এটা ছাত্রদেরই আন্দোলন থাকবে, এখানে অন্য কেউ এটাকে প্রভাবিত করবে না। আমরা পরবর্তী সময়ে আমরা যখন লক্ষ্য করলাম যে জুলাই মাসের মাঝামাঝি, বিশেষ করে dhaka বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রছাত্রীদের উপরে হামলা করা হলো যারা বৈষম্যবিরোধী আন্দোলনে ছিল, তখনই আমরা সর্বপ্রথম এটা প্রতিবাদ জানিয়েছি যে এই ছাত্রদের উপরে, এই আন্দোলনকারীদের উপরে এইভাবে যারা মানে আক্রমণ করেছে, এটা ঘৃণিত কাজ, এটা আমরা তাদের নিন্দা জানিয়েছি। বিশেষ করে বাংলাদেশের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, তারা তাদের সাধ্যমতো পরবর্তী সময়ে বিশেষ করে শিক্ষক মণ্ডলী ছাত্রছাত্রীদের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছে। আমরা ছাত্রছাত্রীদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে সম্পৃক্ত হবে সেটার জন্য আমরা পনেরোটা বিষয় আমরা মিটিং করে আমরা এটা উল্লেখ করেছি। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিশেষ করে আমাকে তৎকালীন শিক্ষামন্ত্রী ফোন করে আমাকে বলেছে ছাত্রদেরকে যাতে কোনো অবস্থাতেই তারা যাতে এভাবে আন্দোলন না করে সেটা যাতে আমরা থামাই। আমরা তাকে সুস্পষ্টভাবে বলেছি যে এটা ছাত্রদের ন্যায্য অধিকার, তারা আন্দোলন করবে, তবে আমরা কোনো অবস্থাতেই তাদেরকে আন্দোলনে যাতে ভাঙচুর না করে, কোনো অবস্থাতেই যাতে উস্কানিমূলক কিছু না দেয়, সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করছি। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা আমরা দেখেছি যে ছাত্রদেরকে কোনো অবস্থায় যাতে ভাঙচুর না করে এই বিষয়টা করার জন্য আমরা দেখেছি। তবে এটা ঠিক যে ছাত্রদের আন্দোলনে শিক্ষকরা যেভাবে ঝাঁপিয়ে করার কথা, অনেক বিশ্ববিদ্যালয়ে হয়তো সেটা সেভাবে পারেনি অথবা সাংবাদিকদের সামনে সেটা হয়নি। কিন্তু আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস জানাতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্নভাবে ছাত্রদের সাথে সম্পৃক্ত ছিল। যেমন ধরেন তাদেরকে পরামর্শ দেয়া, তাদেরকে যারা আহত হয়েছে তাদেরকে আর্থিক সহযোগিতা দেয়া। এমনকি আমি আপনাদেরকে বলি, অনেক শিক্ষক আছেন যারা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেছেন। যে শিক্ষক নামাজ পড়ে দোয়া করেছেন, আমরা কি এটা বলতে পারি না যে তারা তাদের সাথেই ছিল? অনেকে রোজা রেখেছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে জানাই, আমি চার তারিখ রাত্রেবেলা দেশের শান্তির জন্য, যাতে কোনো অবস্থাতেই দেশ একটা অরাজক পরিস্থিতিতে না পড়ে, যাতে দ্রুত একটা সমাধান আসে, আমি নিজে ব্যক্তিগতভাবে রোজা রেখেছি। আমার সাথে এখানে অনেকে আছেন রোজা রেখেছেন, তাহাজ্জুদ পড়েছেন। কাজে আমার মনে হয় যে সামনাসামনি হয়তো সাংবাদিকদের সামনে আসিফ নজরুলের মতো সবাই আসার সেই সক্ষমতা নেই, অথবা আমি যদি নতুন বাজার মোড়ে যেয়ে চিৎকার করি, আসিফ নজরুলের মতো আমাকে আপনারা টেলিভিশনে দেখাবেন না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অনেকেই আপনারা টেলিভিশনে দেখাবেন না। কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা কাজ করে তাদের অনেকেই ছাত্রদের পাশে ছিল। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো পরবর্তীতে সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল। আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেখেছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষকদের দেখেছি, এমনকি আমাদের পার্শ্ববর্তী অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আমরা দেখেছি, ব্রাক বিশ্ববিদ্যালয় সহ তারা ছাত্রদের সাথে পরবর্তীতে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমার বিশ্বাস আমি আপনাদেরকে আমাদের অবস্থানটা কিছুটা হলেও তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি আমাদের জি
ইউল্যাব থেকে ইউল্যাব থেকে সরাসরি সলিমুল্লাহ খান স্যার সর্বপ্রথম সরকারি বেসরকারি বলেন সরকার পতনের ডাক দিয়েছিলেন।
জি এই যে দেখেন, আমি শুধু এটা না, আমি আপনাদেরকে বলবো এখানে আমাদের, আমরা যারা এখানে আছি নয়টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এখানে উপস্থিত আছেন। আমার মনে হয় আপনারা বলতে পারেন প্রত্যেকে আপনাদের বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা আছে আপনারা জানেন।
আমি আমি একটু আমি একটু বলতে চাই, আমরা ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন যে আশুলিয়ার মতো একটি জায়গায় এই বিশ্ববিদ্যালয়টি তার নিজস্ব ক্যাম্পাসে আমরা ছাত্রদের পাশে ছিলাম কিভাবে, সেটি যদি আপনাদেরকে সংক্ষেপে বলি।
জি জি
ছাত্রদের ওয়েলবিংস রক্ষার স্বার্থে আমরা হলকে চালু রেখেছিলাম, ছাত্ররা যাতে সুষ্ঠুভাবে থেকে তারা আন্দোলনে শরিক হয়েছে। জাহাঙ্গীরনগরে যে আমাদের দুজন ছাত্র শহীদ হয়ে গেছে, এবং আমরা শিক্ষকরা, আপনি আপনারা জেনে অবাক হবেন যে আমরা শিক্ষকরা আমাদের অত্যন্ত অল্প করার সুযোগ হয়েছে, সেটা হচ্ছে আমরা একদিনের সম্মানে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা যারা নিহত হয়েছে তাদের পরিবারের এবং যারা আহত হয়েছে তাদের পাশে থাকার জন্য আমরা সর্বতোভাবে এখনো করছি। এবং আমাদের শিক্ষা কার্যক্রমে আমরা যে নতুন বাংলাদেশের প্রভাব পড়েছে সেখানে আমাদের অনেক বড় অর্জন এই নতুনদের হাত ধরে এসছে। ধন্যবাদ। আমাদের অন্য কলিগরা আছে।
জি
আমি আমি একটু আপনাদেরকে
জি একটু আমাদের আইইউবির
আচ্ছা, আপনারা সবাই জানেন যখন পাবলিক ইউনিভার্সিটি পার্টিকুলারলি যখন বন্ধ হয়ে যায়, হলগুলি যখন ভ্যাকেন্ট হয়, সেই ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাই প্রথম বেরিয়ে এসেছিল। সো আমরা এটাকে বলতে পারি মেরুদণ্ড অফ this, আমাদের যে টোটাল যে মুভমেন্ট, এটা আমাদের মেরুদণ্ড ছিল।
আন্দোলনের আন্দোলনের মূল জায়গাটা।
আমরা যদি কল্পনা করি রামপুরা থেকে East West University, BRAC University, আমরা যখন আরও সামনে আগাবো তখন আসবে গিয়ে ইউএইউ, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমরা আরেকটু যখন সামনে আগাবো সেখানে থেকে North South University, Independent University, American International University bangladesh. আপনি যদি লক্ষ্য করে দেখেন রামপুরা থেকে একদম উত্তরা পর্যন্ত যতগুলি রোড আছে সবগুলি রোড কিন্তু ব্লকেড হয়েছে, যথেষ্ট স্টুডেন্ট মুভমেন্ট ছিল। কোনোভাবেই রামপুরা বাড্ডা এরিয়াটা নিতে পারে নাই। বসুন্ধরা এরিয়ার ভিতরে নর্থ সাউথ, আইইউবি এবং এআইইউবি যেভাবে তারা এটা কনসোলিডেট করে গেছে, আনবিলিভেবল। আমাদের কথা আপনারা জানতে চেয়েছেন, আমাদের ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি bangladesh, আপনারা বিশ্বাস শুনলে অবাক হবেন, আমরা আমাদের মেডিকেল টিম রেখেছিলাম। ইউনিভার্সিটি সারা রাত ওপেন ছিল টোয়েন্টি ফোর আওয়ার্স, পুরো ইউনিভার্সিটি একটা গেট খোলা থাকতো শুধুমাত্র আন্দোলনকারী স্টুডেন্টদেরকে কন্ট্রিবিউট করার জন্য, হেল্প করার জন্য। আমাদের ফ্যাকাল্টি মেম্বার রাত্রেবেলা থেকেছে। আমরা হয়তো ফর্মালি এগুলো বলি নাই, আমরা আসার দরকার হয় নাই। আমাদের দায়িত্ব ছিল আন্দোলনটা, মুভমেন্টটাকে একটা লেভেলে নিয়ে যাওয়া। আমরা সেই কাজটা বিভিন্নভাবে করে এসেছি, হয়তো সে প্রকাশ পায়নি। That's all, thank you.
G, thank you very much.